আমেরিকায় আমি আমার প্রথম ভূতের এক্সপিরিয়েন্স হয়েছে। সবাই আসছে, তার ব্রেকআপ হচ্ছে, সে চলে যাচ্ছে বাড়িটা ছেড়ে। তাই আর কি সে এখন কাউকে সংসার করতে দিচ্ছে না। Hello everyone, welcome to my channel. আজকে ব্লগের শুরুটা খুবই ডিফারেন্ট হচ্ছে। ইউজুয়ালি আমি প্রত্যেকদিন সকাল থেকে ব্লগটা শুরু করি, বাট আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি টেডি হয়ে ব্লগ স্টার্ট করেছি। That is because আজকে আমরা যাচ্ছি হচ্ছে এখানে একটা টাকোর জায়গা আছে কোথাও, অনিরুদ্ধের অফিসের কোথাও আশেপাশে বলছে একটা টাকোর জায়গা আছে, তো এখান থেকে বাস করে চলে যাব। হেঁটে পনেরো কুড়ি মিনিট, তো অতটা আর হাঁটবো না, কিছুটা বাসে করে গিয়ে তো দশ মিনিট হেঁটে যাব। টাকো হচ্ছে একটা মেক্সিকান খাবার আর কি, তো সেটাই আজকে ভাবছি যে ও অনেকদিন ধরে বলছে চল খুব ভালো খুব ভালো, তো ভাবলাম আজকে ফাইনালি যাওয়াই যাক। বেসিক্যালি কি হয়েছে, আমেরিকায় আমি আমার প্রথম ভূতের এক্সপিরিয়েন্স হয়েছে, ঠিক আছে। কিরম লাগছে, খুবই সিম্পল একটা, আর একটা ইয়াররিংস পরে নিয়েছি বাস। ঠিক আছে, আমি একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। যাই হোক, যেটা বলছিলাম, আমি এসছি ইউএস, মানে আমি এসছি ক্যালিফোর্নিয়া চার মাস হলো। এই চার মাসে আমাদের যে ওই সাইডে অ্যাপার্টমেন্টটা আছে, এই নিয়ে মানে দুজন টেনেন্টস চেঞ্জ হয়ে গেল। প্রত্যেকজন এখানে তো অনেকেই মানে মানে এখানে অনেকেই লিভ ইন রিলেশনশিপে থাকে, তো এই নিয়ে আমি দেখলাম দুজন টেনেন্টস এখানে চেঞ্জ হয়ে গেল। আর প্রত্যেকবার কেউ এখানে আসছে, তার ব্রেকআপ হচ্ছে, আর সে বাড়িটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। তো আমি এটা মানে কাইন্ড অফ একটা স্টোরি নিজেদের মধ্যে বানিয়েছি বলতে পারো, যে মনে হয় এখানে যে ভূতটা থাকে সে কোনোদিন সংসার করতে পারেনি, তো ওর খুব মানে ওই বাড়িতে কেউ একসাথে ভালোভাবে থাকলে ওর খুব মানে রাগ হয়, ওই জন্য ও তাদেরকে ব্রেকআপ করে দিয়ে এখান থেকে তাড়িয়ে দেয়। বেসিক্যালি সবাই আসছে, তার ব্রেকআপ হচ্ছে, সে চলে যাচ্ছে বাড়িটা ছেড়ে, তারপরে আরেকজন আসছে, এখানে থাকছে। উইদিন মানে এক মাস, এক মাসের মধ্যে তাদের কি ঝগড়া, আর মানে এত ঝগড়া যে তাদের ঝগড়ার মানে পুরো কি কি কথা হচ্ছে, চিৎকার চেঁচামেচি সব আমাদের বেডরুম অবধি আসছে আরামসে, মানে আমরা শুনছি না, জাস্ট আসছে, এত চিৎকার চেঁচামেচি। তো মানে ভূতটার হয়তো নিজে যখন সে ছিল বেঁচে, তার হয়তো মনে খুব দুঃখ, সে কোনোদিন হয়তো সংসার করতে পারেনি, তাই আর কি সে এখন কাউকে সংসার করতে দিচ্ছে না। বেসিক্যালি এটাই হচ্ছে কথা। করেই লাগিয়ে নেওয়া একই হলো, বাস হয়ে গেছে। চশমা ছাড়া যাই হোক, ব্যাস এটাকে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। ব্যাস এটাই হয়েছে, আমি রেডি। জাস্ট মুখে ময়শ্চারাইজার আর একটুখানি লিপস্টিক, বাস, আর আর কিছু আমি লাগিয়ে নি।
আমরা বেরিয়ে গেছি এখন। আচ্ছা, ওই জায়গাটা কি ফুড ট্রাকের মতন নাকি কিরম রেস্টুরেন্ট ওটা?
মানে ফুড ট্রাক আছে আর বসার জায়গা আছে পাশে।
হুম, ও আচ্ছা, মানে ফুড ট্রাক মতন, তার মানে সস্তা হবে একটু খাবার।
হুম। হ্যাঁ হ্যাঁ, সস্তা।
আচ্ছা, আমেরিকায় আমার প্রথম ফুড ট্রাক এক্সপিরিয়েন্স। আমি কিন্তু আগে ফুড ট্রাকে খাইনি, রেস্টুরেন্টে খেয়েছি। ফুড ট্রাক দেখে না, ফুড ট্রাকে কোথায় খেলাম?
খাসনি?
কয়েকদিন আগেও তোমাদের এই গাছগুলো দেখাতাম, কিরম পুরো সাদা হয়ে থাকতো, মনে হচ্ছে যেন গাছে বরফ পড়েছে। তবে এখন এই ফুলগুলো প্রায় শেষই হয়ে গেছে। গাছগুলো আস্তে আস্তে ফুল পড়ে গিয়ে সবুজ পাতা বেরিয়ে যাচ্ছে। এই লাস্ট কয়েকটা ডাল আর কি বেঁচে রয়েছে। আজকে আমেরিকায় সেকেন্ড টাইম বাসে উঠলাম। এই যে হলুদ তার মতনগুলো দেখছো, এই তারটা টানলেই তার ঠিক পরের স্টপেজে বাসটা তোমার জন্য দাঁড়াবে। তো তোমার স্টপটা আসার ঠিক আগে তোমাকে এই হলুদ তারগুলো টেনে জানিয়ে দিতে হবে ড্রাইভারকে যে তুমি এবার নেক্সট স্টপে নামবে। বাস থেকে পৌঁছতে ওই ধরো পাঁচ থেকে ছ মিনিট মতন লেগেছে, তারপরে দেখাচ্ছে সাত কি দশ মিনিট হাঁটা। এই যে এরম বাস করেই আজকে আমরা এসছি। এই সাইডটা এসে শহরের বেশ অনেকটা আলাদা লাগছে। তোমরা যারা হোলির ব্লগটা দেখেছো তারা হয়তো চিনতে পারবে অনেকেই, এই সেম রাস্তা দিয়েই হোলি খেলতে গেছিলাম। ওই সেম রাস্তা দিয়েই আজকে আমরা হেঁটে যাচ্ছি। দেখাচ্ছে ওই ধরো সাত কি দশ মিনিট মতন হাঁটা। সারাটা দিন মেঘলা ঠান্ডা ঠান্ডা ছিল, এখন প্রায় ছটা চল্লিশ বাজে, এতক্ষণে আস্তে আস্তে রোদ বেরোচ্ছে। বোঝো কাণ্ড, কি অবস্থা। এখানে অনেক জায়গাতেই দেখি সোফা, চেয়ার, টেবিল অনেক কিছুই কারোর ধরো ইউজ হচ্ছে না বা লাগছে না, তারা এরম রাস্তায় এক জায়গায় রেখে দিয়ে যায়। তাতে কি হয়, যাদের সেটা দরকার তারা যদি মনে করে তারা এখান থেকে এটা নিয়ে নিজেদের বাড়িতে চলে যেতে পারবে। সোফাটা কিন্তু বেশ বড় ছিল। এইখানে ঘরগুলো দেখছি অনেকটা সেই খেলনা পুতুলের ঘরের মতন, তবে অনিরুদ্ধের দেখে মনে হচ্ছে সেই সিনেমার হন্টেড হাউস। চলে এসছি দোকানগুলোতে। এই জায়গাটা বলতে পারো একটা মেক্সিকান ফুড স্টলের এরিয়া মতন। বিভিন্ন ফুড ট্রাক রয়েছে, তারা নিজেদের মতনই মেক্সিকান আইটেম বিক্রি করে, যেরকম এম্পানাডা, কেসাডিয়া, টাকোস এইসব। দেখে বোঝা যাচ্ছে এখন সাড়ে সাতটা বাজে, কি রোদ। বহুদিন পর সেই ছোটবেলায় কোকো কোলা খেতাম না কাচের বটলে, আজকে ওই বটলগুলো দেখতে পেয়েছি। ফুড ট্রাক মানে হচ্ছে ওই একটা ট্রাকের ভেতরে এনাদের পুরো সেটিং মতন থাকে, কিচেন থাকে, সবকিছু থাকে, ওনারা ওখান থেকেই রান্না বান্না করে আমাদের সার্ভ করে দিচ্ছে।
প্রন আর চিকেন টাকো নিয়েছি, তার সাথে একটা চিকেন কেসাডিয়া নিয়েছি। এগুলোতে টাকোজের ওপরে একটু লেবু আর একটু ওনারা যে সসটা দিয়েছেন ওটা দিয়ে ওই এগরোলের মতন করে খেতে হবে। টাকো হচ্ছে বেসিক্যালি একটা সফট রুটির মতন রয়েছে, তার মধ্যে চিকেন বা প্রন দেয়া, ওই কিছু সস আর কিছু ভেজিস দিয়ে, ব্যাস। আর কেসাডিয়া হচ্ছে সেই রুটিটাকেই ভেজে তার ভেতরে চিকেনটা দেয়া। কেসাডিয়ার সাথে কিছু চিপস দেয়া ছিল, তবে এত পেট ভরে গেছে আর আমরা খাইনি, এই টুগো বক্সে প্যাক করে নিলাম।
আমাদের কম খেয়ে খেয়ে এমন অবস্থা, ওইটুকু ওই চারটে দুটো চিংড়ি মাছ আর একটা চিকেনের টাকো খেয়েছি, আর আরেকটা ওই কেসাডিয়া মতন ছিল, ওইটাও আমরা হাফ হাফ খেতে পেরেছি, বাকি হাফ প্যাক করে নিয়ে এলাম। কি অবস্থা। উমা, তাই তো, এই পার্কে এই পার্কেই আমরা সেই হোলি খেলেছিলাম।
এই পার্কটা এসে দেখি বিশাল বড় দুটো ছক্কা রাখা আর একটা বিশাল বড় মনোপলির বোর্ড বানানো, ওই মানে একটা লুডোর মতন গেম আর কি, বোর্ড গেম।
আমি ওকে মজায় বলছি আমাকে একটা কার্টিয়ার ব্রেসলেট কিনে দে, মানে আমি আজকে যে একটা হাতে পরে এসেছি তোমাদের দেখাচ্ছি, ধরো এই যে এইটা, এইটা হচ্ছে মানে একশো কুড়ি পঁচিশ টাকায় মিশো থেকে কেনা।
এটা ফলস।
তো আমি ওকে মজায় বলছি আমাকে একটা কার্টিয়ার ব্রেসলেট কিনে দে, ও শুনেছে কাঠিয়ার ব্রেসলেট, বলছে কি কাঠিয়ার, তুই কাঠিয়ার ব্রেসলেট দিবি আমাকে?
হ্যাঁ, ওটা চাইলে ওটাই দেবো।
আস্তে আস্তে সানসেট হচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। তোমাদের বললাম না এটা হচ্ছে অফিস পাড়া, ওই দেখো এখানে প্রচুর অফিস। এইখানে ওই যে রয়েছে জুমের অফিস। সেই কোভিডে জুমেতেই আমরা কত ক্লাস করেছি আর কত অনলাইন মিটিংসই করেছি। এরিয়াটা দিয়ে যাচ্ছি আর এক এক করে অফিস দেখছি। এইটা হচ্ছে ডেলয়েট।
স্যান পেড্রো স্কোয়ারের গেট, কি কি সব, ও মার্কেট আছে এখানে,
মার্কেট। ওটার নাম হচ্ছে মার্কেট, হচ্ছে রেস্টুরেন্ট আর
ও ও
লেখা আছে গেটে স্যান পেড্রো স্কোয়ার মার্কেট। আমি ভাবছিলাম মার্কেট, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না। তাই অনিরুদ্ধ বলল চল তোকে একটু ঘুরিয়ে আনি। ঢুকেই দেখছি কি সুন্দর জায়গাটা।
আমরা বিয়ের আগে না একটা নিউ টাউনে এরকম একটা জায়গা আছে না, ওই জায়গাটার নাম আমি ভুলে গেছি, ওই ব্রিজের তলায় খুব কালার করা, মনে হচ্ছে ওরম একটা জায়গা, পুরো স্ট্রিট কালার করা, খুব ভালো লাগছে।
আর অ্যাক্সিস মলের আর ইয়ের মাঝে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিস মলের, অ্যাক্সিস মলের ওইখানটাই অপোজিটে।
এইবার বুঝেছি এই এরিয়াটাকে মার্কেট বলে কেন। অনেক রকমের খাবার দোকান, পিৎজা থেকে শুরু করে দোসা সবই পাওয়া যাচ্ছে। আর এখানে লাইভ মিউজিক চলছে, এত ভালো লাগছে। এখানে অনেকেই খাবার দাবার নিয়ে এসে বসে রয়েছে, কেউ কেউ পরিবারের সাথে ডান্স করছে, প্রচন্ড ভালোভাবে এনজয় করছে টাইমটা।
চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।